দ্রোহের অনল আর অশ্রুসিক্ত নয়নে চির বিদায় জানাতে হলো ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে চিরনিদ্রায় শায়িত করা হলো তাকে। তার আগে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় হাদির নামাজে জানাজা রূপ নেয় জনস্রোতে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদ সদস্য, বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অংশ নেন জানাজায়। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, হাদি বেঁচে থাকবেন সব বাংলাদেশের বুকে।
জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। নতুন বাংলাদেশের তারুণ্যের কণ্ঠস্বর ওসমান হাদির জানাজায় জনস্রোত। সারা দেশ থেকে ছুটে আসা ঢল প্রমাণ করে নিজের কীর্তি দিয়ে কিভাবে হাদি জয় করেছিলেন মানুষের মন। দুপুর আড়াইটায় নামাজে জানাজা। তার আগেই কানায় কানায় ভরে যায় পুরো মানিক মিয়া এভিনিউ।
আল্লাহু আকবার।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সদস্য, বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, তিন বাহিনীর প্রধানরা অংশ নেন নামাজে জানাজায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বারোই ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে হাদিকে মাথায় গুলি করে দুর্বৃত্তরা। দেশে চিকিৎসা দেওয়ার পর পনেরোই ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হয় হাদিকে। সেখানে বৃহস্পতিবার মৃত্যু হয় তার। শুক্রবার হাদির মরদেহ আনা হয় ঢাকায়। সোহরাওয়ার্দী মেডিকেলে হয় ময়নাতদন্ত। হাদির এমন মৃত্যুতে শোক ছড়িয়ে গেছে দেশব্যাপী। শনিবার পালন করা হয় রাষ্ট্রীয় শোক দিবস। লাখো মানুষের অশ্রু সজল ভালোবাসায় সিক্ত হয়ে এ ধরনের একটি রাজসিক শেষ বিদায়ের স্বপ্নই হয়তো দেখেছিলেন তিনি, যিনি বলতেন বিপ্লবীদের মৃত্যু ঘরে নয়, হবে মিছিলে। মাত্র দেড় বছরের সোচ্চার কর্মকাণ্ডের মাধ্যমে নিজের সততা, সাহসিকতা ও নির্ভীকতা দিয়ে বত্রিশ বছরের এক যুবক যে রাজনীতিতে অমরত্ব লাভ করতে পারে, শরীফ ওসমান হাদি তেমনই এক দৃষ্টান্ত রেখে গেলেন। Mizan Ahmed, D B C news, Dhaka.
কারো কাছে মাথা নত নয়, বরং হাদির আদর্শ নিয়ে বিশ্বে মাথা উঁচু করে বাঁচার শপথ নেয়ার কথা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ওসমান হাদির জানাজায় অংশ নিয়ে সবাইকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি অনুসরণেরও আহ্বান জানান। বলেন, বিদায় নয়, তার আদর্শ বুকে ধারণ করে চলার শপথ নিতে এসেছেন।
দুপুর দুইটায় যখন জানাজার জন্য ওসমান হাদির মরদেহ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নিয়ে আসা হয়, তখন লাখো মানুষে ছেয়ে গেছে পুরো এলাকা। শোক যেন তখন এক কঠিন শক্তি, হাদি হাদি স্লোগানে প্রকম্পিত আকাশ বাতাস। নির্ধারিত মঞ্চে নামানো হয় হাদির মরদেহ। জাতীয় পতাকায় মোড়ানো কফিন যেন তখন এক জীবন্ত স্ফুলিঙ্গ। শোক ছাড়িয়ে সেই আগুন যেন ছড়িয়ে পড়ে সবার ভেতর।
জানাজায় অংশ নিতে আসেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হাদির মরদেহ পাশে রেখে শোকমঞ্চে বক্তব্য দেন তিনি।
প্রিয় ওসমান হাদি, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে। তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে। এটা কেউ কেউ সরাতে পারবে না।
প্রধান উপদেষ্টা বলেন, বিদায় নিতে নয়, হাদির চাওয়া পূরণ করার ওয়াদা করতে এসেছি।
আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি, তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি, সেই ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি। সেই সেই ওয়াদা শুধু আমরা নয়, পুরুষানুক্রমে বাংলাদেশের সব মানুষ পূরণ করবে। সেই ওয়াদা করার জন্যই আমরা তোমার কাছে আজকে এসেছি, সবাই মিলে, যে যেখানে আছি।
হাদির রাজনৈতিক দৃষ্টিভঙ্গি অনুসরণ করার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা জানান, কিভাবে বিনীত হয়ে মানুষের কাছে গিয়ে রাজনীতি করতে হয় তা শিখিয়েছেন হাদি।
আমরা তোমার যে মানব প্রেম, এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে নির্বাচন কিভাবে করতে হয় তারও একটা প্রক্রিয়া জানিয়ে গেছে আমাদেরকে। সেই প্রক্রিয়া যেন আমরা সবাই মিলে গ্রহণ করি, যে কিভাবে প্রচার প্রচারণা কার্য চালাতে হয়, কিভাবে মানুষের কাছে যেতে হয়, কিভাবে মানুষকে কষ্ট না দিয়ে তার বক্তব্য প্রকাশ করতে হয়, কিভাবে বিনীতভাবে মানুষের কাছে আসতে হয়, সব কিছু তুমি শিক্ষা দিয়ে গেছো। আমরা এই শিক্ষা গ্রহণ করলাম, আমরা এই শিক্ষা চালু করতে চাই। আমরা সবাই আমাদের জীবনে আমাদের রাজনীতিকে এই পর্যায়ে নিয়ে আসতে চাই, যাতে হাদি আমাদের জীবনে স্পষ্টভাবে জাগ্রত থাকে।
দুনিয়ার কাছে হাদি মাথা উঁচু করে চলার যে শিক্ষা দিয়েছেন তা ধরে রাখার আহ্বানও জানান ডক্টর ইউনূস।
এই উন্নত মমশিরের যে মন্ত্র তুমি দিয়ে গেছো, সেটা সন্তানের, বাংলাদেশি সন্তানের জন্মলগ্ন থেকে যতদিন সে বেঁচে থাকবে নিজের কাছে বলবে, চল বলবীর চির উন্নত মমশির, আমাদের শির কখনো নত হবে না। সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো, আমাদের সব কাজে সেটা আমরা প্রমাণ করব। আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলবো, কারো কাছে মাথা নত করব না। সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো, আমরা সেটা পূরণ করে যাব।
হাদির আদর্শ নিয়ে জাতির অগ্রগতির দিকে এগিয়ে যাবার কথাও বলেন প্রধান উপদেষ্টা।
তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে, আমাদেরকে তোমার মন্ত্র পুনঃ পুনঃ মনে করিয়ে দেবে, আমরা তোমাকে মনে করিয়ে দেব, চলবীর উন্নত মমশির। আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনের পথে এগিয়ে যাব।
Monirul Sohag, D B C news, Dhaka.
হাদির হত্যাকাণ্ডের সবশেষ অগ্রগতি জানাতে চব্বিশ ঘন্টার সময় বেঁধে দেওয়া হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে। না হলে তাকে পদত্যাগের জন্য প্রস্তুত থাকতে বলেছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। অন্য কারো কথায় বিভ্রান্ত না হয়ে ইনকিলাব মঞ্চের নির্দেশনায় চলারও আহ্বান জানানো হয় হাদির অনুসারীদের।
রাজধানীর মানিক মিয়া এভিনিউর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা হয় ওসমান হাদির। জানাজার আগে হাদির পরিবারের পক্ষে কথা বলেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের।
এই দোয়াটি আমরা পড়ব।
হাদি হত্যাকাণ্ডের সবশেষ অগ্রগতি জানাতে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দেওয়া হয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা খোদাবক্স তাদেরকে জনতার সম্মুখে এসে তারা এই খুনের ব্যাপারে এই আগামী এক গত এক সপ্তাহ ধরে কি পদক্ষেপ নিয়েছে তা জনসম্মুখে জানাতে হবে।
একই আয়োজনে কথা বলেন ধর্ম উপদেষ্টা। তিনি হাদির জন্য সকলের কাছে দোয়া চান।
তার জীবনের ত্রুটি বিচ্ছুতিগুলো আল্লাহ তাআলা মার্জনা করেন, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দেন। এবং তিনি যে স্বপ্ন দেখেছিলেন আধিপত্যবাদ বিরোধী একটা ইনসাফ ভিত্তিক সমাজ যে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেছিলেন, তার পূর্ণতা দেওয়ার জন্য দেশবাসীকে আপনি তৌফিক দান করুন।
হাদির নির্মম হত্যাকাণ্ডের বিচার দাবি করেন তার বড় ভাই। তিনি হাদির জানাজার নামাজের ইমামতি করেন।
দ্বিতীয় তাকবীরের পরে আমরা দুরূদ শরীফ পড়ব। তৃতীয় তাকবীরের পরে একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা।
হাদির জানাজায় অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। নিন্দা জানান এমন হত্যাকাণ্ডের।
আমাদেরকে ওসমান হাদির এই শোককে জাতীয় শক্তিতে পরিণত করতে হবে, আবেগকে শক্তিতে পরিণত করতে হবে, শান্তিপূর্ণভাবে আমাদের সকল কার্যক্রম পরিচালিত করতে হবে।
হাদিকে বিদায় জানাতে নৃশংস হত্যাকাণ্ডের নিন্দার পাশাপাশি দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন সবাই। Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির জানাজায় অংশ নিতে জাতীয় সংসদ ভবন সংলগ্ন মানিক মিয়া এভিনিউয়ে হাজারো মানুষের ঢল নামে। শ্রদ্ধা আর ভালোবাসায় শেষ বিদায় জানাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিড় করেন তারা। প্রতিবাদী কণ্ঠে জেগে ওঠে গণতান্ত্রিক অধিকার আদায়ের প্রত্যয়।
এক তরুণ রাজনীতিবিদের গল্প শুরু হয়েছিল জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। অন্যায়ের বিরুদ্ধে সদা অগ্রসর শরীফ ওসমান বিন হাদি। ঝালকাঠির নলছিটির এই প্রতিবাদী কণ্ঠস্বর খুব অল্পদিনেই মধ্যমণি হয়ে ওঠেন ইনকিলাব মঞ্চের। তাই তরুণ এই বিদ্রোহীকে শেষ শ্রদ্ধা জানাতে জানাজায় যুক্ত হন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত মানুষ।
বাড়িতে থাকতে মানে এক বিন্দু পরিমাণে ইচ্ছা হচ্ছিল না যে হাদি ভাইয়ের শেষ বিদায়টা যেন ঢাকাতে এসে ওনার জানাজার মাধ্যমে ওনার বিদায়টা যেন দিতে পারি।
আমার মনের মতো তার কথাগুলো প্রত্যেকটা অন্তর অন্তরে লাগছে।
দলমত নির্বিশেষে মানুষের ঢল নামে মানিক মিয়া এভিনিউয়ে।
হাদি খুনিকে যারা সহযোগিতা করেছে দেশ থেকে পালাতে, তাদের সবার আমরা বিচার চাই। যদি ওই হত্যার বিচার না হয় তাহলে আর কখনো এই দেশে শরীফ ওসমান হাদি জন্ম নিবে না।
ছোট ছোট দলে ভাগ হয়ে স্লোগান দেন নিজেদের মতো, জানান গণতান্ত্রিক অধিকার আদায়ের প্রত্যয়।
Afrin Anwar, D B C News, Dhaka.
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে শেষ বিদায় জানিয়ে শাহবাগ চত্বরে জড়ো হয়ে বিচার দাবিতে স্লোগান দিলেন শত শত মানুষ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুনিদের বিচারের বিষয়ে স্পষ্ট ঘোষণা দেওয়ার আলটিমেটাম দিয়ে শাহবাগ ছাড়েন আন্দোলনকারীরা। দাফনের কাজ শেষ হওয়ার পর দলে দলে মিছিল নিয়ে সাধারণ মানুষ জড়ো হন শাহবাগ মোড়ে। যোগ দেন ইনকিলাব মঞ্চের সদস্য ও ওসমান হাদির পরিবারের সদস্যরা। এ সময় হাদি হত্যার বিচারের দাবি জানান তারা। দেশের বিভিন্ন প্রান্ত থেকেও এই বিক্ষোভে অংশ নেন অনেকে। হাদি হত্যার বিচারের দাবিতে অনড় অবস্থানে তার সহযোদ্ধা ও সমর্থকরাও। পাশাপাশি খুনের পরিকল্পনার সঙ্গে যারা জড়িত সবাইকে বিচারের আওতায় আনারও দাবি জানিয়েছে সংগঠনটি। রবিবার সোয়া পাঁচটার মধ্যে সরকারের কোনো জবাব না এলে আবারও অবস্থান নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীকে মানুষের সামনে এসে জবাব দিতে না পারলে পদত্যাগ করতে হবে বলেও আলটিমেটাম দেওয়া হয়।
অতি দ্রুত যদি এদেরকে গ্রেফতার করা না হয়, ইনকিলাব মঞ্চ যদি আল্লাহ না করুক আমাদের প্রত্যেক ভাই বোনকে যদি শহীদও করে ফেলে, আপনারা এই ইনকিলাব মঞ্চের জায়গায় দাঁড়াইতে পারবেন না। আজ থেকে ইনকিলাব মঞ্চ এর দায়িত্ব আপনাদের বাংলাদেশের সকল জনগণের। আগামীকাল পাঁচটা পনেরোর মধ্যে সরকারের পক্ষ থেকে যদি কোনো জবাব না আসে, আমরা আবার এখানে আসবো। ঠিক আপনারা আসবেন না?
শরীফ ওসমান বিন হাদি আর নেই, এই নির্মম সত্য কোনোভাবেই মেনে নিতে পারছেন না তার স্বজনরা। সদা হাস্যোজ্জ্বল হাদির মৃত্যুর খবরে শোকস্তব্ধ তার গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটি। হাদি শূন্য বাড়িতে ভিড় করছেন চেনা অচেনা বহু মানুষ। শোকের মাতম চলছে তার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। শেষবারের মতো দেখতে না পারার আক্ষেপ রয়ে গেছে গ্রামবাসীর। মৃত্যুর ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার করে ফাঁসির দাবি জানিয়েছেন প্রতিবেশী ও সহপাঠীরা।
সুগন্ধা নদীর তীরে গড়ে ওঠা শহর নলছিটির একটি সাধারণ পরিবারে উনিশশো তিরানব্বই সালে জন্ম নিয়েছিলেন শরীফ ওসমান হাদি। বাবা মাওলানা আব্দুল হাদি ও মা তাসলিমা হাদির ছয় সন্তানের মধ্যে হাদি ছিলেন সবার ছোট। দুই হাজার সালে নেসারাবাদ এন এস কামিল মাদ্রাসায় চতুর্থ শ্রেণীতে ভর্তি হন হাদি। সেখান থেকে দুই হাজার সাত সালে দাখিল ও দুই হাজার নয় সালে আলিম শেষ করেন। জেলা পর্যায়ে বিভিন্ন পুরস্কার অর্জন করেন তিনি। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স পাশ করেন। পরে তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন।
ভাই এমন একটা মানুষ ছিলেন যিনি ইনসাফের যে বিষয়টা আছে সেক্ষেত্রে তিনি সর্বদাই ছিলেন আপোষহীন।
আল্লাহ আমাদেরকে
স্বজনদের পাশাপাশি গ্রামবাসী, শিক্ষক ও সহপাঠীদের কাছে হাদি শুধু একটি নাম নয়, চব্বিশের গণ অভ্যুত্থানে আধিপত্যবাদ বিরোধী নেতৃত্বের প্রতিচ্ছবি হয়ে আছেন।
ওই সময় থেকেই ভয়াবহ স্লোগান ছিল, যেটা বক্তৃতা বলেন, আবৃত্তি বলেন, ওই ছোটবেলা থেকেই ও অনেক এক্সপার্ট ছিল এই বিষয়গুলোতে এবং অনেক মেধাবী ছাত্র ছিল।
ছোট থেকেই সে আমার এক ব্যক্তিত্ব সম্পন্ন ছাত্র ছিল। যতদিন এই পৃথিবী থেকে ততদিন আমরা ওসমান হাদিকে স্মরণ করব।
মৃত্যুর খবর শুনে চেনা অচেনা বহু মানুষ ভিড় করেন হাদির গ্রামের বাড়িতে। শেষবারের মতো দেখতে না পারার আক্ষেপ রয়ে গেছে গ্রামবাসীর। এদিকে বরিশালের বাবুগঞ্জ উপজেলার প্রতাপপুরে হাদির শ্বশুরবাড়ির এলাকায়ও নেমে এসেছে শোকের ছায়া। আত্মীয় স্বজন ছাড়াও প্রতিবেশীরাও ছুটে যাচ্ছেন শোক সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা দিতে। সবাই চাইছেন শহীদ ওসমান হাদির হত্যাকারীর সঠিক বিচার।
আমরা খুব শোকাহত যেন এর যেন বিচার, সুষ্ঠু বিচার আমরা পাইতে পারি, এইটাই আমরা সরকারের কাছে আবেদন।
তার এই জীবনের বিনিময়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার জন্য, তার আদর্শকে লালন করার জন্য জাতির কাছে আমার প্রত্যাশা, আমরা সকলেই যেন ন্যায় ইনসাফের পক্ষে অবস্থান করি।
ঘাতকের বুলেট বিপ্লবী শরীফ ওসমান বিন হাদিকে কেড়ে নিলেও তিনি হাজার বছর বেঁচে থাকবেন তার কর্মের মধ্যে। Arghamitra Tarafdar, D B C news desk.
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে হত্যার ঘটনায় নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সমবেদনা জানিয়েছেন পরিবারের প্রতি। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে দেয়া ব্রিফিংয়ে মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এই তথ্য জানান। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তিনি বলেন, তরুণ নেতা ওসমান হাদিকে হত্যার ঘটনায় জাতিসংঘ মহাসচিব আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুযায়ী দ্রুত, নিরপেক্ষ, পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্ত পরিচালনার জন্য কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন। এছাড়াও তিনি সবাইকে শান্ত থাকারও আহ্বান জানিয়েছেন। ফেব্রুয়ারি নির্বাচনের আগে দেশের শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সবাইকে সংযম প্রদর্শনের অনুরোধও জানিয়েছেন তিনি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পাশে থেকে পনেরো দিন পর লন্ডন গেলেন ডাক্তার জুবাইদা রহমান। আবার ঢাকায় ফিরবেন পঁচিশে ডিসেম্বর স্বামী তারেক রহমান ও মেয়ে জায়মা রহমানকে সাথে নিয়ে।
শনিবার সকাল সাতটার পরে ধানমন্ডিতে বাবার বাড়ি থেকে ডাক্তার জুবাইদা রহমান বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা করেন। পুরো যাত্রাপথে তার গাড়িবহর ঘিরে ছিল বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। পঁচিশে ডিসেম্বর স্বামী তারেক রহমান ও তাদের মেয়ে জাইমা রহমানকে সঙ্গে নিয়ে আবারও দেশে আসবেন জুবাইদা রহমান।
বাড়ির শীর্ষে কিন্তু একজন ওয়াইফ, অর্থাৎ একজন বধূই একটা বাড়ির সবচেয়ে হেড আর কি, কর্ত্রী। উনি যদি ফেরার টাইমে না থাকেন তাহলে টুকিটাকি জিনিসপত্র এগুলো তো আর কর্তা, বাড়ির কর্তা পাবে না, তাই না? এই জন্য ওনার যাওয়া। উনি ইনশাল্লাহ পঁচিশ তারিখে আমাদের প্রিয় নেতা, মানবিক নেতা জনাব তারেক রহমানের সাথেই ফিরবেন।
জুবাইদা রহমানকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি সকাল আটটা চল্লিশ মিনিটে লন্ডনের উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন শাশুড়ি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে গত পাঁচই ডিসেম্বর দেশে এসেছিলেন doctor Zubaida Rahman. Anwar Hossain, D B C news, Dhaka.
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিলে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়েরের সময়ে সামান্য পরিবর্তন এনেছে নির্বাচন কমিশন। আপিলের সময়সীমা দুই দিন কমানোর পাশাপাশি নিষ্পত্তির সময় দুই দিন বাড়িয়ে তফসিল সংশোধন করা হয়েছে। শনিবার কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদের সই করা সংশোধিত সময়সূচির প্রজ্ঞাপন জারি হয়। প্রজ্ঞাপন অনুযায়ী নির্বাচনে মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে আগামী পাঁচ থেকে এগারোই জানুয়ারির পরিবর্তে আপিল করা যাবে পাঁচ থেকে নয় জানুয়ারি পর্যন্ত। এছাড়া বারো থেকে আঠারোই জানুয়ারির পরিবর্তে দশ থেকে আঠারোই জানুয়ারি আপিল নিষ্পত্তি করা হবে। তেরোই ডিসেম্বর সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ঘাঁটিতে সন্ত্রাসী ড্রোন হামলায় শাহাদাত বরণকারী ছয় বাংলাদেশি শান্তিরক্ষীর মরদেহ দেশে আনা হয়েছে। শনিবার বেলা এগারোটার পরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এমিরেটস এয়ারলাইন্সের একটি বিমানে মরদেহ আনা হয়। বাংলাদেশ সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim বিমানবন্দরে শান্তিরক্ষীদের মৃতদেহ গ্রহণ করেন। রবিবার ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদের নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। পরে তাদের মরদেহ হেলিকপ্টার যোগে নিজ নিজ ঠিকানায় পাঠানো হবে। সবশেষ সামরিক মর্যাদায় দাফন কার্যক্রম সম্পন্ন করা হবে। দেয়া হবে রাষ্ট্রীয় ও সামরিক মর্যাদা। উল্লেখ্য, উক্ত সন্ত্রাসী ড্রোন হামলায় ছয়জন শান্তিরক্ষী শহীদ হওয়ার পাশাপাশি নয়জন শান্তিরক্ষী আহত হন, যাদের মধ্যে আটজন কেনিয়ার রাজধানী নাইরোবিতে অবস্থিত আগা খান ইউনিভার্সিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বর্তমানে সকলেই শঙ্কামুক্ত রয়েছেন। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুশো সাত, নারায়ণগঞ্জ চারে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ আমরা রয়েছি সংসদীয় আসন নারায়ণগঞ্জ চারে। আর আজকে আমাদের সাথে এই আয়োজনে অতিথি হিসাবে রয়েছেন এই অঞ্চলের জাতীয় নাগরিক পার্টির নির্বাচনী নির্বাচনী পরিচালক জনাব শওকত আলী। কথা বলবো তার সাথে, জানবো এই অঞ্চলের নির্বাচনী কি পরিকল্পনা নিয়েছেন তারা। জনাব শওকত আলী, আমাদের এই আয়োজনে আপনাকে স্বাগত। আপনাকে আপনার কাছ থেকে শুরুতেই জানতে চাই, যদি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আপনার প্রার্থী নির্বাচিত হয় তাহলে নারায়ণগঞ্জ চার গড়ার ক্ষেত্রে আপনারা কি কি পরিকল্পনা গ্রহণ করবেন?
জি, ধন্যবাদ। শুরুতেই স্মরণ করছি শরীফ ওসমান হাদি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র। আপনারা জানেন আজকে তার দাফন সম্পন্ন হয়েছে এবং একই সাথে তিনি ঢাকা আট আসনের একজন নির্বাচিত একজন প্রার্থীও ছিলেন, উনি নির্বাচন করতে চেয়েছিলেন। তো সব মিলিয়ে আজকে একটু ভারাক্রান্ত আমরা সবাই।
একই সাথে আমরা বলি যে আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা এবার নির্বাচনে অংশগ্রহণ করছি। আমরা আমাদের নারায়ণগঞ্জে দুইটা আসনে আমরা প্রার্থী দিয়েছি। আর নারায়ণগঞ্জ চারে আমাদের যিনি প্রার্থী আব্দুল আলামিন, তিনি আমাদের কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব এবং নারায়ণগঞ্জ জেলার প্রধান সমন্বয়কারী। তা আমাদের এই নারায়ণগঞ্জ চার যে আসনটা, আমরা এটার যেই আপনি জানেন ডেমোগ্রাফি, এটা যে অঞ্চলে অবস্থিত সে অঞ্চলটা একটা শিল্প অঞ্চল এবং একই সাথে ঘনবসতিপূর্ণ অঞ্চল। এখানকার সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে এখানকার রাস্তাঘাট। এখানে পর্যাপ্ত রাস্তাঘাট তৈরি হয় নাই। এখানে অনেকগুলো ইউনিয়ন আছে, বাট এই ইউনিয়নগুলোতে চলাচলের জন্য মানে তেমন সুযোগ সুবিধা তৈরি হয় নাই। একই সাথে আছে জলাবদ্ধতা, একটা বিশাল পরিমাণ জলাবদ্ধতা আছে। এবং একই সাথে এই অঞ্চলগুলো যেহেতু গলি খুবচে বেশি, এখানে এখানে একটা মাদকের একটা সমস্যা আছে, সন্ত্রাস, চাঁদাবাজি, আপনারা জানেন এইটাও এখানকার একটা নিয়মিত সমস্যা। আমরা সমস্যাগুলো চিহ্নিত করেছি এবং আমরা আমাদের এই চার আসন সহ বাংলাদেশের সব জায়গায় আমাদের পার্টির যে মটো, আমাদের পার্টির যেই নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা আমরা সব জায়গায় ছড়িয়ে দিতে চাই। তার অংশ হিসেবে আমরা এখানেও আমাদের এখানকার যে জনজীবনের সমস্যা যেগুলো আছে, যেগুলো মানুষ সবচেয়ে বেশি প্রবলেম ফেস করে যেগুলো, সেগুলো চিহ্নিত করেছি এবং সেগুলো সমাধানের জন্য আমরা এখন থেকে কাজ করছি। এবং আমরা নির্বাচিত হলে সেগুলোর জন্য পর্যাপ্ত নীতিমালা তৈরি করে সংসদ এগুলো সেই নীতিমালা অনুযায়ী আমরা এই দেশকে বা এই অঞ্চলকে পরিচালনা করার জন্য আমরা পরিকল্পনা করেছি।
আপনার কাছে জানতে চাই যে নতুন রাজনৈতিক দল, তরুণ নেতৃত্ব, তরুণদের ক্ষেত্রে আপনাদের কি ভূমিকা থাকবে?
আপনারা জানেন যে এই গণ অভ্যুত্থান যে গঠিত হয়েছে সেখানে সবচেয়ে বেশি ভূমিকা ছিল এই জেনারেশন জি জেড যেটাকে বলি আমরা, তরুণ এখনকার যেটা একটা বিশাল অংশের ভোটারও, তারা প্রায় তিরিশ পার্সেন্ট ভোটার হচ্ছে তরুণরা, এবং তারা গত পনেরো বছর প্রায় ভোট দিতে পারে নাই, যার ফলে সংখ্যাটা অনেক বড়, কয়েকটা জেনারেশন এখানে। তো তাদের জন্য আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। আমরা মনে করি যে তরুণদের কালচারালি, শারীরিক, মানসিকভাবে যদি গড়ে না তোলা যায় তাহলে সামনের দিনে জাতি গঠন সেটা সম্ভব হবে না। সুতরাং তাদের মানসিক গঠনের জন্য আমরা আমাদের যে পরিকল্পনা, লাইব্রেরি থেকে শুরু করে কালচারাল সেন্টার গড়ে তোলা এবং খেলাধুলার জন্য, শরীরচর্চার জন্য জিমনেশিয়াম এবং খেলার মাঠ পর্যাপ্ত পরিমাণ তৈরি করা। এবং একই সাথে আপনি জানেন যে তরুণ সমাজের জন্য সবচেয়ে বেশি ভয়াবহ যেটা, মাদক। আমরা সেই মাদক নির্মূলের জন্য নানা রকম সামাজিক সচেতনতামূলক কর্মসূচি এবং আইনগত যেই মানে কি কি ব্যবস্থা নেওয়া যায় সেগুলো নিয়ে আমরা পরিকল্পনা করছি।
আগামী নির্বাচন ঘনিয়ে আসছে, কোনো প্রতিবন্ধকতা দেখছেন কিনা?
যে এখানে অনেক রকমের প্রতিবন্ধকতা আছে। প্রথম প্রতিবন্ধকতা হচ্ছে আমাদের যে নির্বাচনী সিস্টেম যেটা আমাদের বাংলাদেশে, সে নির্বাচনী সিস্টেমে আপনি জানেন যে এখানে একটা টাকার একটা ছড়াছড়ি হয়, মানুষজন মানে অভ্যস্ত না এটার সাথে। আমরা যে নতুন বাংলাদেশের কথা বলি, তো এইটা আমরা প্রতিবন্ধকতা মনে করছি। এবং একই সাথে এখানে বিভিন্ন প্রার্থীদের আমরা এর আগে দেখেছি, আমরা আমাদের ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছিল। আমাদেরকে আমাদের প্রার্থী যিনি এখানে স্পেশালি চারের যার, তার ব্যানারগুলোকে টার্গেট করে করে কেটে ফেলা হয়েছে। আমাদের কর্মীদেরকে হুমকি ধামকি দেওয়া হয়েছে, আমাদের কর্মীদেরকে এখানে মারাও হয়েছে পোস্টার লাগাতে গিয়ে।
আজকের মতো শেষ হচ্ছে নারায়ণগঞ্জ তিন এবং চারের নির্বাচনী ইলেকশন এক্সপ্রেস। আমাদের পরবর্তী আয়োজন আগামীকাল নারায়ণগঞ্জ পাঁচ নিয়ে। সে পর্যন্ত সবাই সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথেই থাকুন।
শীতের প্রকোপ প্রকৃতি ও জনজীবনে। ভোর থেকে ঘন কুয়াশায় ঢেকে যায় শহর ও গ্রামাঞ্চল। কোথাও কোথাও বৃষ্টির মতো কুয়াশা পড়তে দেখা গেছে। ঠাকুরগাঁওয়ে জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় তেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। গত কয়েকদিনের তুলনায় তাপমাত্রা কিছুটা বাড়লেও কুয়াশা ও বাতাসের কারণে বাড়তি ভোগান্তির মুখে পড়েছেন কাজে বের হওয়া মানুষরা। আবহাওয়ার পরিবর্তনের কারণে ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ছে। এ কারণে শিশু, বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের প্রয়োজন ছাড়া ভোরে বাইরে না বের হওয়ার পাশাপাশি উষ্ণ কাপড় ব্যবহারের পরামর্শ দিয়েছেন চিকিৎসক। ঘন কুয়াশার কারণে সড়কে যানবাহন চলাচলে সতর্কতা অবলম্বন করতে হচ্ছে চালকদের। হেডলাইট জ্বালিয়ে ধীর গতিতে চলতে দেখা গেছে বিভিন্ন যানবাহনকে। পঞ্চগড়ে নয় দিন মৃদু শৈত্যপ্রবাহের পর বেড়েছে কুয়াশা ও তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।